সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো গতকাল অর্থাৎ 22/4/2022 প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যারা প্রথম ধাপের পরীক্ষা দিয়ে এসছেন তারা অধিকাংশই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করেছেন এবং সবাই জানতে চেয়েছেন যে ভাইয়া প্রথম ধাপের পরীক্ষার কাট মার্ক কত হবে, বা ভাইয়া আমি নারী আমার এতগুলো হবে আমার কাট মার্ক কত হবে, বা ভাইয়া আমার উপজেলায় শূন্যপদ এতগুলো আমার কাট মার্ক কেমন হবে, আমার এতগুলো দাগিয়েছে আমার কি চাকরি হবে। তো আপনাদের অনেক অনেক কমেন্ট এসেছে। তো আমি ভিডিওটি দিতে একটু দেরি করলাম, ভাবলাম যে আসলে আমার সমস্ত জেলার ভিউয়ারদের কমেন্টগুলো আমার পড়া দরকার এবং তাতে করে মোটামুটি কোশ্চেন ধরনটা বোঝা যাবে, বা আমি নিজেও যে কোশ্চেনটা দেখেছি তো আপনাদের কেমন মনে হয়েছে সেটা আমি বলতে পারবো না। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে 2016 থেকে 2019 সাল পর্যন্ত যতগুলো প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এ যাবৎকাল হয়ে গেছে, তো তার কোনো পরীক্ষার সাথেই এই পরীক্ষাটার মিল নাই। আমার মনে হয়েছে এই পরীক্ষাটা যেন একটা ব্যতিক্রমধর্মী পরীক্ষা এবং এই পরীক্ষাটা যেন একটা বিসিএস প্যাটার্ন পরীক্ষা, কারণ আমরা যেভাবে টপিক ধরে ধরে প্রাইমারি পরীক্ষা নিয়োগ পরীক্ষার জন্য পড়াশোনা করেছি তো আসলে ওইভাবে কোশ্চেন কিন্তু আসেনি। তো যদি আপনি কোশ্চেনটা রিসার্চ করেন তো আপনি দেখবেন যে এখানে কিন্তু 80 মার্কের মধ্যে 40টা কোশ্চেন একেবারেই কমন এবং এই 40টা কোশ্চেন অধিকাংশ পরীক্ষার্থী পেরেছে, বা অনেকে 47টা 48টা একদম কমন পেয়েছে, তারপর থেকে ওই পর্যন্ত করতে কিন্তু হিমশিম খেয়ে গিয়েছে। তো এই পর্যন্ত আমি বাংলাদেশের কোথাও কোনো প্রকার দুর্নীতি বা প্রশ্ন ফাঁস হয়েছে এমন কোনো খবর আমি পাইনি, বা আমি নিজেও দেখেছি বেশ কিছু পরীক্ষা কেন্দ্র ঘুরে যে ওখানে কিন্তু খুবই কঠোরভাবেই আইন প্রশাসন প্রয়োগকারী ছিল এবং কয়েকটা পরীক্ষা কেন্দ্র থেকেও আমি ডিভাইস সহ অনেককে ধরা খেতে দেখেছি। তার মানে পরীক্ষার্থীরা কোনোভাবেই কোনো প্রকার দুর্নীতি করার সুযোগ পায়নি। তো যাই হোক, তো এখন কথা হলো যে কাটমার্ক নিয়ে আমি কথা বলবো। তো এই ভিডিওটা আমার মনে হয় যারা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য যেমনটা গুরুত্বপূর্ণ, যারা ভবিষ্যতে অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় ধাপে পরীক্ষা দিবেন তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। তো কাটমার্ক কি সেটা আগে আমরা একটু বলি। কোনো একটা উপজেলায় সর্বনিম্ন কত মার্ক পেয়ে কেউ ভাইবার জন্য উত্তীর্ণ হবে এর উপর যে সর্বমার্ক সেই মার্কটাকে মূলত কাটমার্ক বলা হয়। তো এই কাটমার্ক নির্ভর করে আসলে তিনটি বিষয়ের উপর। তো প্রথম বিষয়টা হলো উপজেলাভিত্তিক কাটমার্ক নারী এবং পুরুষ, তার মানে কোনো একটা, যেহেতু আমাদের কয়েকদিন আগেই আমরা প্রাথমিক অধিদপ্তর থেকে একটা সংবাদ পেয়েছিলাম, সেখানে বলা হয়েছিল যে দুইজন নারীর বিপরীতে একজন পুরুষ টেকানো হবে। তো যদি তাই করতে হয় তো অবশ্যই পুরুষ এবং নারীর কাটমার্ক আলাদা হবে। তো সারা বাংলাদেশ থেকে আমার যে কমেন্ট এসছে এবং আমি অধিকাংশ ক্ষেত্রেই কিছু কিছু ভিউয়ার আমাকে কমেন্ট করছে যে পরীক্ষাটা আসলে ওইভাবে সহজ হয়নি, আবার কেউ কেউ বলেছে পরীক্ষাটা আসলে সহজ হয়েছে। তো আমি বলবো এই পরীক্ষাটা কিন্তু একটা সময় উপযোগী পরীক্ষা হয়েছে। তার কিছু কারণ হলো, দেখেন আমাদের কিন্তু এখন বৈশাখ মাস, কালবৈশাখী থেকে একটা কোশ্চেন এসেছে, তারপরে আমাদের স্কুল কলেজ দীর্ঘদিন বন্ধ ছিল, আমাদের স্কুল কলেজগুলো অ্যাসাইনমেন্টের উপরে সম্পূর্ণ চলেছে, তো সেই অ্যাসাইনমেন্টের থেকে একটা কোশ্চেন এসেছে। তো তারপরে এটা কিন্তু এপ্রিল মাস, তো এপ্রিল মাস থেকেও একটা কিন্তু কোশ্চেন দিয়েছে যে আমাদের জাতিসংঘ থেকে কত তারিখকে অটিস্টিক দিবস ঘোষণা করা হয়। তারপরে আমি যে বলছিলাম যে প্রধানমন্ত্রী এর যে প্রকল্পগুলো বা অর্জনগুলো তার উপর থেকে কোশ্চেন থাকবে, তো আসলে সেখান থেকেও কোশ্চেন এসেছে। মোটামুটি আমার সাজেশনটা যারা ফলো করেছেন আমি আশা করছি অবশ্যই তাদের পরীক্ষা ভালো হয়েছে। এবং আমি যখন বাংলাদেশ এবং আন্তর্জাতিক প্রসঙ্গের উপর শুধুমাত্র একটা ভিডিও দিয়েছিলাম, তো ওখানে কিন্তু আমি দৈনন্দিন বিজ্ঞান থেকে কোনো সাজেশনই দেইনি, যার কারণে আমার এক ভিউয়ার আমাকে একটা কমেন্টও করেছিলেন যে ভাইয়া তাইলে কি দৈনন্দিন বিজ্ঞান থেকে কোনো প্রশ্নই আসবে না, কিন্তু কমেন্টটা একটু অন্য ধরনের ছিল। তো আমি তাকে রিপ্লাই করেছিলাম যে আসলেও একটা আসতে পারে। তো দেখেন ঠিকই কিন্তু আন্তর্জাতিক এবং বাংলাদেশ থেকে বেশি এসেছে এবং দৈনন্দিন বিজ্ঞান থেকে কিন্তু মাত্র একটা কোশ্চেন এসেছে, তথ্য প্রযুক্তি থেকে এভাবে কোশ্চেনই আসেনি বলা যায়। তো সামনের পরীক্ষাগুলো আসলে কেমন হবে সেটা আমরা এখনও নিশ্চিত করে বলতে পারছি না। তো এই পরীক্ষার সার্বিক বিবেচনায় বলা যায় যে আসলে আমাদের ইংলিশ এবং ম্যাথ নিয়ে পরীক্ষার্থীরা বেশি চিন্তায় থাকে, তো সেই সাইডটা কিন্তু সহজ দিয়েছে এবং এই বাংলা এবং আন্তর্জাতিক বিষয়টাও কিন্তু সমস্যা হয়ে গেছে। তো সমস্যাটা কেমন হয়েছে, আসলে গতানুগতিক প্রশ্ন আসেনি, প্রশ্নে ব্যতিক্রম এসেছে, যার কারণেই কিন্তু এই সমস্যাটা হয়েছে। এবং অধিকাংশ ক্ষেত্রেই কোশ্চেন উত্তরগুলো ছিল কনফিউশনাল, অর্থাৎ আপনার কোনটা থেকে কোনটা হবে এই ব্যাপারে কিন্তু, কারণ একই সালের একই মাসের তারিখ এদিক সেদিক করে দিয়েছে। তো যার কারণে আমি বলবো যে এবার আমার মনে হয় উপজেলা ভিত্তিক কাটমার্ক কিছু তারতম্য থাকলেও খুব বেশি পার্থক্য হবে না এবং নারী এবং পুরুষের ক্ষেত্রে তো আমি যে কাটমার্কটা দিব তো আপনারা মিলিয়ে দেখেন, হয়তোবা এর 60 বা 80% সম্ভাবনাই কিন্তু থাকতে পারে। তো আমি বলবো যে গতকালকের যে পরীক্ষা হয়েছে তাতে নারীদের ক্ষেত্রে কাটমার্ক কিন্তু 55 হবে এবং 55টা কিন্তু একটা স্ট্যান্ডার্ড মার্ক। তো আমি বলবো কোনো নারী যদি পরীক্ষা দিয়ে আসে এবং সে যদি সঠিকভাবে তার নেগেটিভ মার্ক বাদে 55 মার্ক রাখতে পারে, 55টা ঠিক সঠিক করতে পারে, তো আমি 100% শিওরিটি দিতে পারি যে আপনাকে ভাইবা ফেস করতে হবে, আপনি ভাইবার জন্য প্রস্তুতি নিন। তো আমি বলবো আসলে এই যে নারীদের ক্ষেত্রে এই 55 মার্ক, আমি মনে করি এটা উপজেলা ভেদে 51-52তেও অনেকে টিকবে। তো কোনো উপজেলায়, যে উপজেলায় আসলে সিট সংখ্যা বেশি, পরীক্ষার্থী সংখ্যা কম, সেখানে অবশ্যই কিন্তু একটু কাটমার্ক কম হবে এবং যাদের পরীক্ষার্থী বেশি, সিট সংখ্যা কম, তাদের একটু কাটমার্ক বেশি হবে। তো এক্ষেত্রে আমি বলবো পুরুষদের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড কাটমার্ক হবে 60, অর্থাৎ যে কোনো উপজেলা ভেদেই। তো আপনি এটা শিওর ধরে রাখতে পারেন, আপনি যদি 60+ মার্ক পান, তো অর্থাৎ আপনার সবগুলো হিসাব করে, অর্থাৎ আপনার মার্ক বাদ দিয়ে যদি আপনি 60 মার্ক অর্জন করতে পারেন, তো আমি আপনাকে 100% শিওরিটি দিতে পারি যে আপনি ভাইবার জন্য প্রস্তুতি নেবেন। তো শুধু এই 60 না, আমি বলবো এটা উপজেলা ভেদে পুরুষের ক্ষেত্রে 54 থেকে 55, অর্থাৎ কোনো কোনো উপজেলায় কিন্তু 54 থেকে 55 মার্ক পেয়েও পুরুষরা কিন্তু সেখানে টেকার সম্ভাবনা রাখে। কারণ কি, আমি যতটুকু বুঝতে পারছি সমস্ত বাংলাদেশের ভিউয়ারদের কমেন্ট থেকে যে আসলে এই পরীক্ষাটা সহজ হয়েছে তাদের যারা আসলে বাইরে থেকে পরীক্ষা দিয়েছে। তো বাইরে থেকে পরীক্ষা দিয়ে দেয়া বলতে কি বোঝাচ্ছি, যে যারা আসলে পরীক্ষা দেয়নি কিন্তু বাইরে থেকে কোশ্চেনটা পরে দেখেছে, তারা মনে করেছে প্রশ্নটা আসলে সহজ হয়েছে। তা আসলে ব্যাপারটা কি, একটা গল্প বলি, অল্প সময় লাগবে। তো এক লোক জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে একটা জনসভায় ভাষণ দিচ্ছেন, তো সামনে তার পরিচিত একটা লোক, সে কিন্তু ভাষণটা শুনে হাসছে। এর কারণটা ছিল যে জনপ্রতিনিধি অনেকগুলো লোকের সামনে ভাষণ দিচ্ছে এবং তার কিন্তু গা পা কাঁপছে, তো একটা ভয় ফিল করছে। তো তখন ও সামনে একটা লোক সে খিলখিল করে হেসে উঠলো। তো তখন এই প্রতিনিধি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারেনি, সে বলল, হেসো না হেসো না কুদ্দুস, এখানে এসে দেখো পায়জামা কেমন ভেজে। তা এটা আসলে বাস্তব কথা। তো পরীক্ষার বাইরের থেকে, পরীক্ষার হলের বাইরে থেকে আমাদের অনেক কিছু মাথায় আসতে পারে, মনে করতে পারি, কিন্তু প্রকৃতপক্ষে পরীক্ষার হল একটা আলাদা জিনিস, যেখানে বাংলাদেশের রাজধানী, বাংলাদেশের জাতীয় পাখি, জাতীয় পশু পর্যন্ত কিন্তু ভুল হতে পারে। তো আমি বলবো যে আপনি যদি মহিলা হয়ে থাকেন এবং আপনার 55 মার্ক থাকে, তো আপনি নিশ্চিত ভাইবা দিবেন এবং উপজেলা ভেদে 51-52 পেয়েও কিন্তু আপনি ভাইবা দিতে পারেন এবং পুরুষের ক্ষেত্রে আপনি 60 পেলে ভাইবা দিবেন এবং উপজেলা ভেদে আপনার কিন্তু 54 থেকে 55 মার্কেও ভাইবা দিতে পারেন। তো উপজেলা ভিত্তিকই আপনার নিয়োগটা হবে এবং আপনার প্রতিযোগিতা কিন্তু আপনার নিজ উপজেলার প্রার্থীর সাথে হবে, অন্য কোথাও হবে না। তো যাদের দ্বিতীয় এবং তৃতীয় পরীক্ষা সামনে আছে নিয়োগ চক্রের, তো অবশ্যই আমি তাদের জন্য নতুন ভিডিও দিব। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, যাদের দেখার প্রয়োজন আছে বলে মনে করেন অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন।